যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, যারা বয়ানগুলি শুনতেছেন, কমপক্ষে এই ছোট্ট ঘটনাটা একটু ভালো করে অন্তরের কান দিয়ে শ্রবণ করবেন। রব্বুল আলামিন সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে কারিমাতে আমাদেরকে আদর করে সোহাগ দিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হো আমার আপনজন, তোমরা ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। এখন আমাদের অবস্থা হলো এই, মসজিদে গেলে ইসলাম, ব্যবসায় গেলে আর এক রকম, বন্ধুরা আমার, ওয়াজে গেলে ইসলাম, অন্য জায়গায় আর এক রকম। এটা ইসলাম। আল মারউ মাআ মান আহাব্বা, তুমি যাকে মোহাব্বত করবা তার সঙ্গে তোমার হাসর হবে। তুমি যার সঙ্গে থাকতে চয়েস করো, তাকে কিস দিতে চয়েস করো, তার সঙ্গে তোমাকে পরপারে হাসরের ময়দানে উঠানো হবে। এ প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা, নর্মাল কোনো মৌলবীর লেখা ঘটনা না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি পসন্দিদা ওয়াকিআত তার রচিত কিতাবের ভিতরে লিখেছেন। ঘটনা লিখতে গিয়ে উনওয়ান কায়েম করেছেন, ইস্তেহসানে কুফুর ভি কুফুর হ্যায়। এর অধীনে ঘটনা লেখেন, মক্কাতুল মুকাররমার ভিতরে এক আলেমের মৃত্যু হলো। পরবর্তীতে ওই আলেমকে তাদের নির্ধারিত এক কবরস্থানের কবরের ভিতরে দাফন করা হলো। কয়েক বছর বেশ চলে গেল। ওই ফ্যামিলিতে আরো একজন পরবর্তীতে মেয়ে মানুষের মরণ হলো। ফ্যামিলির লোকেরা সিদ্ধান্ত নিল, এত দিনে আলেমের কবরের ভিতরে তো আলেমের লাশটা আর এখন নাই, থাকলেও দুই একটা হাড্ডি গুড্ডি থাকতে পারে, এগুলি এক সাইডে জমা করে মেয়েটাকে ওই কবরের ভিতরে ঢুকানো হবে। খুব ভালো করে বুঝবেন মুসলমান, নসিহত অর্জন করার জন্য ঘটনাটা শুনাইতেছি, হাজারবার শুনেন, এরপরে আবারও শুনেন। একটা পয়েন্ট ওখান থেকে উদ্ধার করার জন্য বলছি। শেষ পর্যন্ত মেয়েটিকে গোসল করায়া, কাফন পরায়া দাফন করণের জন্য যখন নিয়ে গেল, কবর খনন করার পরে দেখতে পেল, ইন্না লিল্লাহ, এ কি ভয়ঙ্কর অবস্থা। কবর খুলে দেখতেছে কবরের ভিতরে লাশ। দিব্যি কিছুক্ষণ পূর্বে মনে হয় যেন দাফন করে গেছে। আমরা তো এই কবরে আলেমের লাশকে দাফন করেছি এত বছর পূর্বে, তাছাড়া কবরের উপরে বন্ধুরা আমার কবর খনন করার কোনো চিহ্ন নেই।
এভাবে বন্ধুরা আমার লাশ দেখা যাচ্ছে, কাপড়গুলি একদম নতুন। এরপরে আশ্চর্য কথা হলো, কাপড়গুলি তার শরীরে যেভাবে জড়ানো আছে তাতে মুসলমানের সিস্টেমে নাই। এক পর্যায়ে বন্ধুরা আমার লাশের মুখের দিকে কাপড়টা সরায় ফেললো। সরানোর পরে আরো আশ্চর্যান্বিত হয়ে গেল, দেখলো আল্লাহ এ কি কারবার, কবরের ভিতরে তো কোনো পুরুষের লাশ দেখছি না, এ তো দেখছি একজন মহিলার লাশ। তারপরেও আবার মহিলাটা আরবিয়ান কোনো মানুষ মনে হচ্ছে না। আরব্য মানুষের চেহারা দেখলে বোঝা যায়, এই মেয়েটির চেহারা দেখে মনে হচ্ছে ইউরোপিয়ান কোনো নারী। এখন তো একের পর এক শুধু প্রশ্নই প্রত্যেকের মাথার ভিতরে, সমাধান কোথায় খুঁজে পাবে? খবরটা যখন ছড়তে ছড়তে বন্ধুরা আমার এলাকায় ছড়ে গেল, হজের মৌসুম ছিল, তামাম দুনিয়া থেকে আল্লাহর ঘরের জিয়ারতকারীরা সেখানে জমা হয়েছে। খবর তাদের কানে চলে গেলে একজন ইউরোপিয়ান হাজি হজ করতে গেছেন, উনি দৌড়ে বন্ধুরা আমার কবরস্থানের দিকে চলে গেলেন। হাজার মানুষের ভিড়গুলা ছেদ করে একদম কবরের পাশে দাঁড়িয়ে এক নজর মেয়েটির চেহারা দেখার পরে উপস্থিত জনগণকে ডেকে বললেন, আপনারা শান্ত হন, এই মেয়েটির পরিচয় আমি আপনাদের খেদমতে তুলে ধরছি। লোকেরা মনে করলো এই লোকের সাথেই মনে হয় ইউরোপীয় লোক, এই হাজি মনে হয় এসেছিল, মারা গেছে, সে হয়তো কিছুক্ষণ আগে কবর টবর দিয়ে গেছে। কিন্তু কবর দিলে তো উপরের মাটির অবস্থা তো থাকবে নতুন খনন করার মতো, এরকমও কিছু নাই। তো জিজ্ঞেস করলো, ভাই তুমি কি চেনো কিভাবে বলো তো দেখি। সবাই ভাবছে কোন না কোনো ভাবে সেই এ কাজটা করে গেছে। আল্লাহর বান্দা ইউরোপিয়ান হাজি উপস্থিত জনগণদেরকে ডেকে বললেন, শুনুন, এই মেয়েটি হলো সম্ভ্রান্ত এক ইয়াহুদি পরিবারের মেয়ে। সবাই তো বন্ধুরা আমার চমকে উঠলেন, আবার কি বলে, ইয়াহুদি পরিবারের মেয়ে, তার লাশ এখানে কেন? বলে, ঘটনা আমাকে বলতে দিন। আমি ওদের বাবার বাসার ভিতরে চাকরি করতাম, অনেক সম্পদশালী প্রভাবশালী। চাকরি করার সুবাদে মেয়েটার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়। মেয়েটি আমার অনুপম চরিত্র দেখে আমার প্রতি তার অনেক বন্ধুরা আমার দুর্বলতা তৈরি হয়। এ দুর্বলতা প্রেম নয়, সত্য জানার দুর্বলতা। এক পর্যায়ে সে আমাকে আমার ধর্ম সম্পর্কে জানতে চায়। আমি তাকে মাহাসিনে ইসলাম একটা একটা করে শুনাইতে থাকি, আমার চরিত্র কি, আমার পয়গম্বরের চরিত্রের কথাও বলতে থাকি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি তো এই চরিত্র পেয়েছি আমার রসুলের কাছ থেকে। মেয়েটি তখন আমার রসুলকে জানতে চায়। আমি যতটুকুন জানি সুযোগ পেয়ে পেয়ে একটু একটু বলি। বলতে বলতে মেয়েটির অন্তরের ভিতরে মদিনার রসুলের প্রেম এমন ভাবে ঢুকে গেল, মুহূর্তেই সে আমার কাছে এসে ডেকে বলে, আর সময় কাল তুমি ক্ষেপণ করো না, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দাও। একদিন আমি তাকে সকলের চোখ ফাঁকি দিয়ে গোপনে মুসলমান বানাইলাম, কালেমা পড়ায় দিলাম। এরপরে ঈমান ইসলামের প্রতি, পয়গম্বরের প্রতি তার আসক্তি আরো অনেক গুণে বেড়ে গেল। মাঝে মাঝে নিজের ঈমান ইসলামের কথা প্রকাশ করতে চায়, কিন্তু আমি হাতে পায়ে ধরে বলি, বোন, তোমার বাবা, তোমার ফ্যামিলিরা যেই পরিমাণে প্রভাবশালী, আমার মাধ্যমে তুমি মুসলিম হয়েছো, এই খবর যদি জানতে পারে তাহলে নিঃসন্দেহে আমাকে মেরে ফেলবে। প্লিজ কমপক্ষে আমাকে বাঁচার একটু ব্যবস্থা করে দাও। বন্ধুরা আমার, শেষ পর্যন্ত বলল না। ওর বাবার বাসাতেই কাজ করতেছিলাম, হঠাৎ আকস্মিক রোগাক্রান্ত হয়ে মেয়েটি যখন মারা গেল, ওকে যখন খ্রিস্টানদের পদ্ধতিতে তাদের কবরস্থানে সমাহিত করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমার অন্তরের ভিতরে আগুন জ্বলতেছে, আগুন। আমার মনে চাইতেছে, জীবদ্দশায় তার ইসলামের কথা প্রকাশ করতে পারি নাই, কমপক্ষে মরণের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত তরিকায় যদি ওরে একটু কবরের ভিতরে শোয়ানো যেত, কিন্তু আমার বলার কোনো সাহস নাই, জীবন চলে যাবে। অন্তরের ভিতরে আগুন নিয়েই ওদের সাথে মেয়েটিকে তোদের কবরস্থানে সমাধিত করার জন্য আমিও গেলাম। এক পর্যায়ে সেখানে তাকে সমাধিত করা হলো। আমার দিল ভেঙ্গে গেল, ওর বাবার চাকরি ছেড়ে দিয়ে আমি চলে আসলাম। এবার আল্লাহ তাআলা আমাকে হজে নিয়ে আসছে। হঠাৎ করে যখন এই আওয়াজটা আমার কানের মধ্যে ঢুকছে, তখনই আমার মনের ভিতরে জাগ্রত হয়েছে, এমনটি যদি হয় অন্য কেউ হবে না, ওই মহিলাটাই হবে। তাই তো আমি সব কাজ বাদ দিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে এলাম। এক পর্যায়ে এখন দেখতেছি, হ্যাঁ, এ তো সেই মেয়ে, যেই মেয়ে আমার সামনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মেয়ে আমাকে সামনে রেখেই বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ তো সেই মেয়ে। এ কথা বলতেই মক্কার ওলামায়ে কেরাম তখন তাকে বলা শুরু করলো সবাইকে, এই মেয়েটির কবর খ্রিস্টানদের জমিন থেকে আরদে মুকাদ্দাস পূত পবিত্র জমিনের ভিতরে তার লাশটা স্থানান্তরিত হওয়ার কারণ তো একদম স্পষ্ট বোঝা গেছে, আল মারউ মাআ মান আহাব্বা।
খ্রিস্টানের ঘরে জন্ম নিলে কি হবে? অন্তরে কার প্রেমের আগুন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেমের আগুন, আল্লাহর প্রেমের আগুন, ইসলামের প্রতি তার মুহাব্বত আর ভালোবাসার চূড়ান্ত দুর্বলতা। এই জন্যে তার আপনজন তাকে খ্রিস্টানদের কবরস্থানে সমাধিত করলেও রব্বে কারীম যাদেরকে চয়েস করেন তাদের কাছে নিয়ে এসে দিয়েছেন। এখন প্রশ্ন রয়ে গেল, আলেমের কবর গেল কোথায়, লাশ গেল কোথায়? এই যে আলেমকে এখানে দাফন করলাম, সে আলেমের লাশ গেল কোথায়? তখন তো আর মোবাইল প্রযুক্তির সময় ছিল না। ইউরোপিয়ান হাজিকে ওই আলেমকে দেখতে দাড়ি কেমন, মোচগুলি কেমন, ভুরু কেমন, মাথার চুল কেমন বলে দেওয়া হলো, তুমি তোমার দেশে গিয়ে এই মুসলিম মহিলার সমাধিস্থলটাকে খনন করে দেখো তো সেখানে আমাদের এই হুজুরের লাশ পাওয়া যায় কিনা। সংক্ষিপ্ত আকারে বলি, এক পর্যায়ে ইউরোপিয়ান হাজি চলে এলেন। একদিনের ভিতরেই বন্ধুরা আমার তার পূর্বের মালিকের বাসায় চলে গেলেন। কথা বলতে বলতে এক পর্যায়ে বলে ফেললেন, ভাই, মক্কা মদিনাতে গিয়ে আমি আপনার অমুক মেয়েকে দেখে আসলাম। খ্রিস্টান তখন হাসি দেয়, উড়াইয়া দেয়, বলে, তুমি মনে হয় মক্কা মদিনায় গিয়ে মোটামুটি পাগলই হইছ। আমার মেয়ে খ্রিস্টান মারা গেছে, তোমার সামনে তাকে দাফন করেছি আমাদের খ্রিস্টানদের কবরস্থানে, তুমি যায় মক্কা মদিনায় দেখলা, কোথায় দেখলা? কয়, কবরের ভিতরে দেখছি। আরো আশ্চর্য, তাও আবার কবরের ভিতরে, এটা কি করে হয়? ওই হাজি তখন স্পষ্ট বলেই দিয়েছে যে কি করে হয়, আপনি তাকে খ্রিস্টীয় পদ্ধতিতে খ্রিস্টানদের কবরস্থানে দাফন করলে কি হবে, আপনার মেয়ে পাক্কা মমিন ছিল। পাক্কা মমিন মানে আমি সাক্ষী, আমার কাছে এসে কালিমায়ে শাহাদত পড়েছে। চমকে উঠল ওরা, কৌতূহল জেগে গেল। ইউরোপিয়ান হাজি বলতেছে, বিশ্বাস যদি না হয় চলো যাই, মেয়ের সমাধিস্থলকে খনন করো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আর কিছু যদি নাও পাও কমপক্ষে মেয়ের লাশটা পাবা না, এটা আমি গ্যারান্টি, কারণ আমি নিজের চোখে দেখে আসছি। ওদের ভিতরে কৌতূহল, এমন তো কোনোদিন শুনি নাই। শেষ পর্যন্ত সকলে মিলে বন্ধুরা আমার খ্রিস্টানদের কবরস্থানে গেল। মেয়ের সমাধিস্থলটাকে খনন করার পরে এখানেও এরা আশ্চর্যান্বিত, আল্লাহ, ও মাই গড, এটা আবার কি? কতদিন আগে মেয়ের লাশকে এখানে দাফন করলাম, এখন তো দেখি এই কবরের ভিতরে নতুন একটা লাশ। কারণ খ্রিস্টানদের কাফন পরানোর পদ্ধতি একরকম, মুসলমানদের কাফন পরানোর পদ্ধতি আর এক রকম।
বন্ধুরা আমার, কাফনের দিকে তাকায়াই দেখছে, এ তো আমাদের সিস্টেম না, এ তো মুসলিমদের পদ্ধতি। এক পর্যায়ে মাথার দিক থেকে যখন কাপড় সরাইল, আল্লাহ কি দেখতে পেল? দেখা গেল মেয়ের তো লাশ নাই, একজন পুরুষ, তাও আবার মুখে দাড়িওয়ালা, ওই যে মক্কার আলিম। শেষ পর্যন্ত আবারও মাটি চাপা দিয়ে দেওয়া হলো। খবরটা পৌঁছানো হলো মক্কাতুল মোকাররমায়। ওলামায়ে কেরামের টিম গঠন করলো। কারণটা কি? ওই মেয়েটির খ্রিস্টান কবরস্থান থেকে মুকাদ্দাস জমিনে তার লাশ স্থানান্তরিত হওয়ার কারণ তো একদম স্পষ্ট, আলমারউ মাআ মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে আল্লাহ পাকের রসুল বলেন তার সঙ্গে তার হাসর হবে। এজন্যে আল্লাহ তার লাশকে মুকাদ্দাস জমিনে নিয়ে আসছেন। কিন্তু এ আলেমের লাশ কেন খ্রিস্টানদের কবরস্থানে চলে যাবে মুকাদ্দাস জমিন থেকে? একে একে এলাকার মানুষদের কাছে আলেমের চরিত্র স্বভাব সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। 100 জনের 100 জনই উত্তর দেয়, এই মানের হুজুর সেকেন্ড আরো একজন এই অঞ্চলের ভিতরে ছিল না। ওনার আকায়েদ, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক বড় চমৎকার। উনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন না, তাহাজ্জুদ গুজারও ছিলেন। হুজুরদের মাথা এখন হেট হয়ে যায়, কি বলে এগুলি কথা? সত্যি যদি তাই হয়, তাহলে তো এ আলেমের লাশ মুকাদ্দাস জমিন থেকে খ্রিস্টানদের কবরে যাওয়ার কথা না। সমস্ত মানুষ এক রিপোর্ট দেওয়ার পরে ওলামায়ে কেরাম আবারও সিদ্ধান্ত নিলেন, আর একটা জায়গায় নক করলে মনে হয় কারণ খুঁজে পাওয়া যাবে। সেটা কোথায়? বলে তার স্ত্রীরে জিগাও। কারণ একজন মানুষের প্রকৃত অবস্থা বাবা মা, সন্তান এবং ফ্রেন্ডদের কাছ থেকে লুকায় রাখতে পারে, কিন্তু স্বামী তার আসল অবস্থা স্ত্রীর কাছে লুকাইতে পারে না। 10 দিন, 20 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস পরে স্ত্রী জানতেই পারে যে স্বামী আমার উপরে যাই হোক কিন্তু ভিতরে এমন। ঠিক বললাম? এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি, খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি। চিটাঙ্গের হুজুররা বলল, আব্দুল বাসেত খান খুব ভালো, খুব ভালো, আসে 24 ঘন্টার জন্য ফেরেশতার মতো। কিন্তু আসলেই কি আব্দুল বাসেত খান ভালো না মন্দ, এটা খান সাহেবের স্ত্রী ভালো বলতে পারবে। এটা খান সাহেবের স্ত্রী ভালো বলতে পারবে। কারণ স্ত্রীর কাছে একজন মানুষ তার আসল অবস্থা কয়দিন গোপনে রাখবে? সে তো জীবন সঙ্গিনী, রফিকায়ে হায়াত।
শেষ পর্যন্ত আলেমের স্ত্রীর কাছে পাঠানো হলো টিম। জিজ্ঞাসা করার পরে আলেমের স্ত্রী চোখের পানি ছেড়ে কেঁদে দিয়ে বললেন, আপনারা কি জিজ্ঞাসা করেন আমার স্বামী সম্পর্কে? আমার স্বামী দিনদার ছিলেন, পরহেজগার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। শুধু তাই নয়, আল্লাহর হুকুম আহকাম তার হক আদায় করেছেন তা না, আমি স্ত্রীর হকটাও উনি যেইভাবে আদায় করেছেন, আমার তো মনে হয় এমন স্ত্রীর হক আদায় করার মতো মানুষ এলাকায় আর একজন নাই। আলেমদের টিমের মাথা বন্ধুরা আমার আরো হেট হয়ে গেল, বলে কি? সবাই তখন ডেকে বলল, শোনো বোন, সব বুঝলাম, এ পর্যন্ত যত মানুষকে জিজ্ঞাসা করেছি সবাই একই ধরনের কথা বলেছে, কিন্তু তারপরে বোন তুমি বলো, সত্যি যদি এমনটি হবে, তার ভিতরে কোনোই যদি প্রবলেম ঝামেলা না থাকবে, তাহলে মুকাদ্দাস জমিন মক্কাতুল মুকাররমার পবিত্র জমিনে তারে দাফন করা হলো, তার লাশটা কেন ইউরোপিয়ান খ্রিস্টানদের কবরস্থানে চলে গেল? তা তো হতেই পারে না, কোনো না কোনো জায়গার ভিতরে কোনো সমস্যা আছে। মেয়েটি তখন চোখের পানি ছেড়ে কেঁদে দিয়ে উত্তর করে, ভাই একটা কথাই শুধু আমার মনে পড়ে, বলে কি, আমরা দুইজন স্বামী স্ত্রী সহবাসের পর বেশি শীতকালীন সময় ফজরের আগে তো গোসল করা লাগতো, বেশি তীব্র শীতের ভিতরে যখন ঠান্ডা পানি দিয়ে গোসল করতে যাইতাম, প্রায় প্রায় আমার স্বামীর মুখ থেকে একটা শব্দ আমি শুনতে পেতাম। উনি বলতেন, স্ত্রী রে, ইসলামের এই সিস্টেমটা আমার পছন্দ হয় না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। খুব ভালো করে গভীরভাবে বুঝতে হবে, ঘটনা শুধু ঘটনাই না, আমি শুধু ঘটনা বলে ওয়াজ করতেছি তা না, আমার আল্লাহ তো কোরআন শরীফের ভিতরে শত শত ঘটনা দিয়ে ওয়াজ করেছেন। ঘটনা বলার পরে আল্লাহ পাক বন্ধুরা আমার আমাদেরকে জানায় দিয়েছেন, বলেছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, তোমাদের যাদের মেধা আছে বুঝার মতো, যাদের আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এই ঘটনা থেকে তোমরা সবক গ্রহণ করো। বাংলাদেশের তরুণ তরুণীরা, যুবক যুবতীরা ভালো করে শোনো, তোমরা তো কেউ নেইমার কেউ মেসির ভক্ত। নেইমার আর মেসিকে কি তোমরা চিনো? নেইমার আর মেসিকে কি তোমরা চিনো? মুসলমানদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ইসরায়েলি বাহিনী যখন ফিলিস্তিনে তাদের বুলেটের আঘাতে রক্তাক্ত করে শহীদ করে জমিনের ভিতরে ছেড়ে দেয়, তামাম দুনিয়ার মুসলমান যখন ইহুদিদেরকে ধিক্কার দেয়, মুসলমানদের পক্ষে যখন দেশে দেশে মিটিং হয়, মিছিল হয়, স্লোগান হয়, সেই মুহূর্তে নেইমার আর মেসি মুসলমানদের বিপক্ষে, খ্রিস্টানদের পক্ষে বন্ধুরা আমার টুইট বার্তা পাঠায়।
নির্লজ্জ মুসলমান, বেহায়া মুসলমান, তোমার কাছে মুসলিম মাসুম বাচ্চার চাইতে ওই খুনখার ইহুদিরা তোমার কাছে প্রিয় হলো। আজকে সে হেরে যাওয়ার কারণে তোমার চোখে পানি আসে, তুমি আবার জান্নাতের স্বপ্ন দেখো। ওরা হারার কারণে তোমার কান্না আসে, তুমি আবার জান্নাতের স্বপ্ন দেখো। তুমি আবার আশেক রসুল হওয়ার স্লোগান দাও। তোমার ঘরের উপরে ওই ইহুদিদের রক্ত চোষা, রক্ত পিপাসু মুসলিম রক্ত চোষাদের দেশের পতাকা উড়াও, তুমি আবার জান্নাতের স্বপ্ন দেখো। এত সহজ না, এত সহজ না। সব অপরাধকে ক্ষমা করা যায় না, অপরাধেরও কোয়ালিটি আছে। রসুলকে বকা দেয়, গালি দেয়, রসুলের পরিবারের বিরুদ্ধে কথা বলে, তখন তুমি খাওয়া বন্ধ করো না, তখন তোমার চোখে পানি আসে না। নেইমার আর মেসি হেরে গেলে তখন খাওয়া বন্ধ করো, চোখে পানি আসে। তোমার এই চোখ তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে, তোমার এই চোখ তোমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। তোমার গায়ের গেঞ্জি তোমাকে পরকালে জান্নাতে যাওয়ার বাধার সৃষ্টি করবে। তোমার বিল্ডিং এর উপরে উড়ানো পতাকাই তোমার পরপারে জান্নাতে যাওয়ার বাধা দেবে। স্পষ্ট ভাষায় বলে গেলাম। আমাকে একজন বলতেছে, হুজুর এই ওয়াজ তো খুব বেশি দরকার ছিল খেলা যখন চলে তখন, খেলা শেষ হয়ে গেছে, আপনি এখানে ওয়াজ করতেছেন কেন? আমি তখন বললাম যে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে ওয়াজ করার কিছু পদ্ধতি শিখছি। নবীজির একটা হাদিস থেকে ওয়াজ করার, ধর্মীয় কথা বলার, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করার কিছু পদ্ধতি শিখছি। আপনারা অবশ্যই জানেন, নবী আলাইহিস সালামের জামানায় এক গ্রাম্য সাহাবী মসজিদে নববীতে আসলো, এসে নামাজ পড়ল। নামাজ পড়ার পরে মসজিদে নববীর বারান্দাতে কাপড়টা উঠায় পেশাব করা শুরু করল। মসজিদে নববী যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 এক রেওয়ায়তের মধ্যে আছে ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, সেই মসজিদে মসজিদের এক কর্নারে কাপড় উঠায় পেশাব করা শুরু করলো। এখন আপনারা বলেন তো দেখি, যেই ছেলে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু ওর সামনে কেউ যদি মসজিদের ভিতরে পেশাব করবে লেগে ঢোকে, তাহলে ওর জীবন আজরাইল আসার আগে ওরাই কাম করে দিবে। ঠিক বললাম না বেশি বললাম? এটা যদি আমার অন্তরে যদি আল্লাহর ঘরের প্রেমে পরিমাণে হয়, তাহলে সাহাবীদের অন্তরে আল্লাহর ঘরের প্রেম কি পরিমাণে আছে? এক সাহাবী চোখ টোক রাঙ্গা টাঙ্গা করে দৌড়ে যাচ্ছে, কলার ধরে টেনে উঠাবে। নবীজি সাহাবীকে বললেন, মাহলা, এই তুমি দাঁড়াও, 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 দাঁড়াও। সাহাবী থেমে গেলেন।
লোকটা আরামে মোটামুটি পেশাব টেশাব কমপ্লিট। নবী আলাইহিস সালাম দুইজনকে ডাকালেন, এই তুমিও আসো, তুমিও আসো। দুইজন কাছে আসতেন। প্রথমে যিনি পেশাব করছে তাকে বললেন, এ বাবা, তুমি আল্লাহর ঘর এটা পবিত্র রাখার নির্দেশ আছে, তহির বাইতি আলি তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহর ঘরকে পবিত্র রাখতে হয়, এখানে মানুষ ইবাদত করে, তুমি এটাকে অপবিত্র করলা কেন? হুজুর সরি, আমি বুঝতে পারি নাই। আজকে থেকে আর কোনোদিন আমি কখনো আল্লাহর ঘরকে অপবিত্র হতে দেব না, কাউকে অপবিত্র করতেও দেব না। আলহামদুলিল্লাহ, কাজ হয়ে গেল, দাওয়াতে কাজ হয়ে গেল না 100% হয়ে গেল। নবীজি ওই সাহাবীকে ডেকে বললেন, এই তুমি দৌড় দিয়েছিলে কেন? হুজুর কেন মানে? আল্লাহর ঘর কি পেশাবখানা বানাবে ও? এই জন্য আর কলার তার ধরে উঠায় নিয়ে আসতে গেছিলাম। নবীজি বললেন, ঠিক আছে, তোমার তো উদ্দেশ্য ভালো আছে, কিন্তু তরিকা তোমার এটা ভালো ছিল না। উদ্দেশ্য ভালো, আল্লাহর ঘরকে পবিত্র রাখতে হবে, কিন্তু তুমি যেই তরিকায় পবিত্র করতে গেছিলে এই তরিকাটা পবিত্র বানানেন না, এটা অপবিত্র বানানোর। কেমন? ও যখন পেশাবি স্টার্ট করছে, তারপরে তুমি গেছো ওকে ধরতে। এখন এক জায়গায় বসে পেশাব করার কারণে দুই গজ দুই গজ, চার হাত চার হাত জায়গা মোটামুটি পেশাব দিয়ে ভরে গেছে। পেশাব যখন স্টার্ট হয়েছে, ওই মুহূর্তে অতর্কিতভাবে তুমি পিছন দিক থেকে গিয়া কলার ধরে যখন টাইনা উঠাইতে, তাহলে তো মোটামুটি অর্ধেকটা স্প্রে হয়ে যেত। হয়তো না, হয়তো না, কথা বলেন না কেন? অর্ধেকটা স্প্রে হয়ে যেত। এতটুকু নাপাক নাপাক থাকতো না, পুরাটা নাপাক হয়ে যেত। মাঝখান থেকে অতর্কিত ওকে যখন কলার ধরতাম, ওর পেশাবটা হঠাৎ করে বন্ধ হলে প্রস্টেট পেশাবজনিত আজীবনের কোনো সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাহলে তোমার নিয়ত ভালো ছিল, কিন্তু তরিকাটা সঠিক ছিল না। নিয়ত ভালো ছিল, তরিকাটা সঠিক ছিল না। যদি রসুলুল্লাহর কথা যদি সঠিক হয়ে থাকে, আর রসুলের কথা তো সঠিক হবেই হবে, কারণ নবীজির কথা মূলত কার কথা? আল্লাহর কথা। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, এ পর্যন্ত যারা এইভাবে মোহাব্বত, এইভাবে ভালোবাসা দেখাইছো, এইভাবে সাপোর্ট যারা করেছো, এখন তওবা করো, এখন এখন তওবা করো, নাইলে কিন্তু বাঁচার কোনো পথ নাই। আব্দুল বাসেত খানের বাপরে উঠায় দোয়া করাইলেও কাজ হবে না, আব্দুল কাদের জিলানীকে নিয়ে এসে জানাজার নামাজ পড়াইলেও কাজ হবে না। আল্লাহ পাকের অর্ডার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এ আমার আপনজন, আল্লাহ আমাকে আপন বলে ডাকলেন। ইয়া আমানু, হে আমার আপনজন, আমি আল্লাহর আপন, আল্লাহ বলতেছেন। আমার মেয়ে আল্লাহর আপন, আল্লাহ বলতেছেন, কারণ আমরা মুমিন। আদর করে বললেন, উদখুলু ফিস সিলমি কাফফা, নিরাপদে থাকতে চাও, বাইরে থেকো না, পুরাটা ইসলামের ভিতরে ঢুকে যাও। সুবহানাল্লাহ বললেন না? নিরাপদে থাকতে চাও, একটু বাইরে থেকো না, পুরাটা ইসলামের ভিতরে ঢুকে যাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পুরোপুরি ইসলামে ঢোকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।